বিহারে গেরুয়া ঝড়ের প্রতিফলন ঝাড়গ্রামে, জেলা জুড়ে বিজেপির বিজয় উল্লাস। বিহার ভোটে গেরুয়া ঝড়ের পরে উল্লাস ছড়িয়েছে ঝাড়গ্রাম জেলা বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে। শুক্রবার সন্ধ্যায় ঝাড়গ্রাম জেলা বিজেপির কার্যালয় থেকে এক বর্ণাঢ্য মিছিল বের করা হয়। শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিল পৌঁছায় ঝাড়গ্রাম শহরের কলেজ মোড়ে। সেখানে পথ চলতি মানুষ, দোকানদার থেকে শুরু করে যানবাহন চালকদের হাতে মিষ্টি বিতরণ করে বিজয় আনন্দ ভাগ করে নেন তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা বিজেপির সভাপতি তুফান মাহাতো সহ জেলার অন্যান্য নেতৃত্বরা।
যে বলবি।
বলুন।
মোদিজির নেতৃত্বে দেশে যে সরকার চলছে, এনডিএর উপরে মানুষ, বিহারের মানুষ ভরসা রেখেছে। বিহার বিহারের সর্বস্তরের যে উন্নয়ন হয়েছে, দেশের যে উন্নয়ন হচ্ছে, তার উপরে মানুষ ভরসা রেখে আজকের এই রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। ছাব্বিশেও সেরকম একটা অভাবনীয় পরিবর্তন আপনারা দেখার জন্য অপেক্ষায় থাকবেন।